হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই দেখো আমাদের পুচি রানী, আজকে আমাদের পুচি রানীর জন্মদিন। তো আজকের দিনটা অনেকটাই স্পেশাল, আমাদের পুচির জন্মদিন বলে কথা, এই জন্য তো একটু স্পেশাল আছেই। খাওয়া দাওয়ার <laughs> মানে সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আজকে কি কি হবে বাড়িতে, কি কি করলাম, সব কিছুই বলবো। তো দেখো আগে দেখে নাও, ও এতটা গরম পড়েছে তার মধ্যে ওই টুপি পরবে, সেই টুপি টেনে বের করেছে, ওই টুপি পরবে, কেউ ওর কাছ থেকে টুপি নিতে পারছে না, ওই টুপিও পরে থাকবে। আর এইদিকে দিদি পায়েস রান্না করছে পুচির জন্য, তো পায়েস হচ্ছে এখানে। আর পাশে আছে ম্যাগি বসিয়েছি আমি, কেন ম্যাগি খেতে ইচ্ছা করছিল এই জন্য। আর এইদিকে হচ্ছে কাকিমা রান্না হয়ে গেছে অর্ধেকটা। আজকে হবে হচ্ছে রাতের মেনু এটা। আমাদের আগে থেকে বলে দিই, আজকে শনিবার, এই জন্য আমাদের হচ্ছে নিরামিষ, আমরা মাছ মাংস এসব খাই না, এই জন্য ফ্রাইড রাইস আর পনির রান্না হবে। আর দিদি এইদিকে পায়েস সাজাচ্ছে, পায়েস রান্না করেছে, পুচির জন্য পায়েসটা তুলে রেখেছে।
তো বৌদি, ননদ, শাশুড়ি মিলে সবাই মিলে ফ্রাইড রাইসে সব কিছু মিশানো হচ্ছে। জন্মদিন আমাদের বাড়ির সবাই মিলেই করব, কেন এই লকডাউনে তারপর এই করোনার মধ্যে আশেপাশে কাউকেই বলা হয়নি। আমরা নিজেরাই এত মানুষ যে কাউকে দরকারও হয় না বিশেষ করে। তো সবাই মিলে হাতে হাতে মানে হাতে হাত লাগিয়ে কাজ করছি।
রাগ হবে না।
করা যায় নাই। তো এইদিকে দিদি মশলা করছে আর আমরা পনির কেটে পিস করছি। তো দেখতেই পাচ্ছ তোমরা সবাই মিলে মানে কাজ করার মজাই আলাদা। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাটা করেছে হচ্ছে মেজো কাকিমা, পনিরের তরকারি, ফ্রাইড রাইস, আর চাটনি করেছে দিদি, মানে আমেরও চাটনি করেছে, তো দিদি রান্না করেছে দিদি চাটনিটা। তো আমরা এখন চলে এসেছি সাজাতে। তো সবাই মিলে বেলুন ফুলিয়ে এখন বেলুনগুলো লাগাবো দেয়াল দিয়ে।
আর এখানে দাদা কি বলে এগুলোকে, কি বলে আমি ঠিক জানিও না, মানে হ্যাপি বার্থডে লেখা আছে, তো এটা দাদা টানাবে, তো এটা হচ্ছে দাদার কাজ, তো দাদা করতে বসেছে।
ও বাবা, এগুলো দাও।
প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে পাখাটাও চালাতে পারছি না, কেননা সব বেলুনগুলো উড়ে চলে যাবে বাইরে।
তারপরে আমরা
আচ্ছা গান করো।
আমাকে ডাকো তো একবার।
বলতেই দেখো তুমি।
কই আমি?
ওই যে ছবি দেখছে।
তাই?
হ্যাঁ, তোমার বর।
আমি তোমার কি হই?
বৌদি।
তাই?
হ্যাঁ।
ছোট বৌদি না বড় বৌদি?
বৌদি।
ছোট বৌদি।
চল। কোথায়?
শুকু সোনা ভাই,
উঠি।
আমার উঠতে হবে না। ধর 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 শুকু, তুই ধরে ধর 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 ধর। দিদাকে ধরো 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 ধরো। আস্তে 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 আস্তে। দিদাকে ধরো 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 ধরো। শুকু, তৃধা তোমার কি হয়? হ্যাঁ, পি হয়?
পি হয় আমার।
পিসি। কাছে বসো পিসিমণি কাছে।
ঠিক আছে।
একটু জড়িয়ে ধরো পিসিমণিকে, একটু জড়িয়ে ধরো। ওই।
এত কি?
আর হ্যাঁ, পরিচয় করিয়ে দিই আগে, তোমাদের কাউকেই বলা হয়নি, সেইভাবে পরিচয় করিয়ে দেওয়া হয়নি এর আগে। লাল টি শার্ট পরে আছে, ও হচ্ছে আমার ছোটো কাকা শ্বশুরের ছেলে। তো আমার দেওর, পুচকি একটা দেওর আমার, পুচকি ননদ, পুচকি দেওর।
উঠবে দেখো তো অস্মিতা। এই যে তুই কোথায়?
কয়জন? পাঁচজন। বাবা, ওই ভালো করে বসে ছোট্ট রে।
আসবে।
তো আমরা এখন কেক কাটা শুরু করব। এখানে আমাদের বাড়ির সবাই আছি। বাবা যে চশমা পরে আছেন উনি হচ্ছে আমার শ্বশুর মশাই, আর মামামকে যে কোলে নিয়ে আছে উনি হচ্ছে আমার মেজো শ্বশুর মশাই, আর যিনি চেয়ারে বসে আছেন উনি হচ্ছেন আমার ছোট কাকা শ্বশুর। এখন আশীর্বাদের পর্ব চলছে, এখন মা আশীর্বাদ করছে। তো বলে দিই সোফাতে কে কে বসে আছে। পিঙ্ক কালার টি শার্ট যে পরে আছে ও হচ্ছে আমার জায়ের ছেলে, আর তার পাশে যে আছে সে তো হচ্ছে আমার দেওর, আমার ছোটো কাকা শ্বশুরের ছেলে, আর তার পাশে তো আমাদের পুচি, আর তার পাশে যে আছে হোয়াইট জামা পরে কালো হেয়ার ব্যান্ড, ও হচ্ছে আমার সেই পুচকি ননদ। আর আমার মাম্মাম এখন ওখানে বসে নেই, এখন ওর ওখানে বসে থাকতে বিরক্তকর লাগছিল, তাই ওকে তুলে নেওয়া হয়েছে, কাকা শ্বশুরের কোলে আছে এখন।
দেবো দেবো।
না
না না, জল খাও, জল খাও, জল জল জল।
এই বড় বুড়ি, তোর কিন্তু খালি খাচ্ছিস।
না, জল খাও, জল খাও।
বড় বলে একটু এগোয় বসো।
আসো আসো আসো।
বসাটা পেছনে, সোফাটা পেছনে।
না না না,
হ্যাঁ,
ইয়ে হয়ে গেছে।
অসুবিধা মিষ্টি দিছি।
হ্যাঁ না খালি
হ্যাঁ, মিষ্টি এই খাইছে, এই খাইছে। তোমাদের আর জল
গাটাটা তো নয় দিতে ছিড়িয়ে যায়।
হ্যাঁ,
ঢিলা না, ও আগের থেকে নাই করলি।
তুমি তুমি আবার ফেলায় না বাবা, আস্তে আস্তে রাখবা।
আর কি দেবো?
এই সবই জল খাইবা আবার জল দাও।
ফ্ল্যাশ দিয়ে লাইট ফ্ল্যাশ দিয়ে।
বেশি আপনি কেউ সেটা কেকের ইয়ে।
হ্যাঁ, তুই তুই করিস না বাবা, তারপরে
আবার আমার পা
আর তুমি একটু সরে বসো, কেক কেক যেন ইয়ে না।
তোর তো মিষ্টি খাওয়া উচিত না, মিষ্টি খাইস না বেশি, পা কেটে গেছে, মিষ্টি বেশি খাইস না।
নাও শুটকি দাও।
ওকে দিয়ে ও বসিয়েছে দেখ, ওর সবাই দিয়েছে না, ওর বাল ঢুকতে বুঝলে তাহলে
পাকা বইতে পা মেলে বসে রয়েছে।
নাও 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 নাও, তুমি নাও দাদা, তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
সবার দাদি ও মহিলা।
তো এখন যে আশীর্বাদ করছেন উনি হলেন আমার শ্বশুর মশাই, বাবা সবাইকে আশীর্বাদ করছেন। বাড়ির মানে আমাদের বাড়ির সব বউরা আছি, মেজো কাকিমা, মা, ছোটো কাকিমা, হলুদ আর কালো যে শাড়ি পরে আছে ওই যে হচ্ছে ছোটো কাকিমা শাশুড়ি, তারপর যা আমি সবাই মিলে আছি। আর ওই যে পাশে নন্দাইও আছে, দাদা আছে, মানে আমাদের বাড়ির সবাই এক জায়গায় হলে আর বাইরের কাউকে লাগে না কোনো অনুষ্ঠানে, আমরাই এত মানুষ যে আর কাউকে প্রয়োজন হয় না।
আজকে কিন্তু মানে বড় বুড়ির জন্মদিনটা ভালো হচ্ছে।
আমার পিসি আজকে দেখ।
কেমন সুন্দর হ্যাপি বার্থডে লেখা।
এ শুকটি চাটে দাও, শুকটি চাটে দাও।
আমাদের কেক কাটা হয়ে গেছে, এখন আমরা সবাই রান্নাঘরে এসেছি খেতে দেবো জন্য। দিদি খেতে দিচ্ছিল, তো পুচি কান্না করছিল, এই জন্য দিদি চলে গেছে, এখন আমি দিচ্ছি। তো রান্না হয়েছে আগেই বলেছি ফ্রাইড রাইস আর হচ্ছে পনির আর আমের চাটনি। আমের চাটনিটা দেখানো হয়নি, ভুলে গেছিলাম। ফার্স্টের দিকে আমি দিতেও ভুলে গেছিলাম, আমি খেতে দিচ্ছিলাম যখন, লাস্টে মনে পড়েছে। তো এখন আমি খেতে দিচ্ছি যারা যারা খেতে এসছে রান্নাঘরে তাদেরকে। আর এখানে আছে দই মিষ্টি, যেটা একদমই না হলে নয়। তো ভিডিওটি এখন আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। পরে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।